নামাজে আমিন জুড়ে বলবে, এটা কোন হাদিস আছে দেখান। কারণ যত হাদিস আপনারা দলিল দিবেন আমিন জুড়ে বলার, ওই সব হাদিসে নবী আমিন জুড়ে বলেছেন এইটা আছে। নবী তো ছিলেন ইমাম, নবী তো ছিলেন ইমাম না হয় ইমামের আমিন জুড়ে বলা পেলাম, মুক্তাদি আমিন জুড়ে বলবে এটা কোন সহিহ হাদিস আছে দেখান।
এটা হচ্ছে সহিহ বুখারীতে এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো এগারো নম্বর অধ্যায়, সাতশো আশি নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো, সূরা ফাতিহা শেষ হলে শব্দ করে আমিন বলো, তখন তোমরা যদি ফেরেশতাদের সঙ্গে একই সাথে আমিন বলো তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। পরের হাদিসটা সহিহ বুখারী এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো বারো নম্বর অধ্যায়, সাতশো একাশি নম্বর হাদিস। নবীজি বলেছেন, তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেশতাগণের ভেতরেও কেউ আমিন বলে তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী এক নম্বর খণ্ড, বুক অফ আজান, একশো তেরো নম্বর অধ্যায়, সাতশো বিরাশি নম্বর হাদিস। নবীজি বলেছেন, যখন ইমাম বললেন
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
শব্দ করে আমিন বলো, তোমাদের আমিন বলার সময় যদি ফেরেশতাগণের কেউ আমিন বলে তোমাদের আগে সব গুনাহ ক্ষমা করা হবে।
পৃথিবীর প্রায় দুইশো কোটি মুসলিম, সমগ্র মুসলিম জাহানে আমরা নামাজে সূরা ফাতিহার পরে আমিন বলি এবং যে কোনো দোয়ার শেষে আমরা আমিন বলি। আমরা বিশ্বাস করি এই আমিন অর্থ কবুল করুন। আল্লাহর রাসূলের ছোটবেলায় ডাকনাম ছিল আল আমিন, মানে বিশ্বস্ত। ঠিক একইভাবে আরবি ডিকশনারি ও কুরআনের প্রতিটি অনুবাদে আমিন শব্দের অর্থ বিশ্বাসী, বিশ্বস্ত, বিশ্বাসভাজন, বিশ্বাসযোগ্য ও নিরাপদ। তাহলে প্রশ্ন হচ্ছে, দোয়া কবুলের জন্য আমরা কি বলে থাকি? আমিন বললে এর অর্থ কি দাঁড়ায়? দোয়া কবুলের জন্য আমরা যখন বলি আমিন আমিন, বিশ্বস্ত বিশ্বস্ত, তাহলে এর অর্থ কি হয়? দোয়া কবুলের জন্য আমিন শব্দ কোথা থেকে আসলো? এর উৎপত্তি কোথা থেকে হলো? দোয়া কবুলের জন্য আল্লাহ কি আমাদেরকে আমিন শিখিয়েছেন নাকি অন্য কিছু শিখিয়েছেন? দোয়া কবুলের জন্য আল্লাহর রাসূল কি বলতেন? দোয়া কবুলের জন্য নবী ইব্রাহিম কি বলেছিলেন? ইব্রাহিম নবী যা বলেছিলেন আল্লাহ আমাদেরকে তা কেন শোনালেন? আল্লাহ ইব্রাহিমকে অনুসরণ করতে বলেছেন কেন? আল্লাহ বলেছেন তোমরা ইব্রাহিমের আদর্শ মেনে নাও। আল্লাহ রাসূলকেও আল্লাহ বলেছেন আপনি ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করুন। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন খুবই জনপ্রিয় এবং বহুল চর্চিত একটি আয়াত। তাহলে ইব্রাহিম দোয়া কবুলের জন্য যা বলেছেন তা কি আমাদের বলা উচিত নয়? কুরআন থেকে উপদেশ নিতে হবে নাকি কুরআনের বাক্য গোপন রাখতে হবে? কুরআনের চেয়ে বড় কোনো প্রমাণ পৃথিবীতে আর আছে কি? কুরআনের কুরআনের চেয়ে বড় শিক্ষক, কুরআনের চেয়ে বিশুদ্ধ কিতাব কি পৃথিবীতে আছে? দেখুন আল্লাহ কুরআনে কি বলেন, সাতের আটষট্টি। আল্লাহ বলেন, উবাল্লিগুকুম রিসালাতি রব্বি ও আনা লাকুম নাসিহুন আমিন। অর্থ, হুদ বললেন, তোমাদেরকে রবের বার্তা পৌঁছাই এবং আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী আমিন। সূরা আরাফ আয়াত আটষট্টি। কুরআন খুলে দেখুন, যে কোনো অনুবাদ আপনি পড়ুন, যে কোনো ভাষার অনুবাদ পড়ুন, এই আয়াতে আরবিতে আমিন শব্দ রয়েছে এবং তার অর্থ দেয়া হয়েছে বিশ্বস্ত। তাহলে দোয়া কবুলের জন্য আমিন বললে এর অর্থ কি দাঁড়ায়? বারো চুয়ান্ন। আল্লাহ বলেন, ফালাম্মা কাল্লামাহু ক্বালা ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন। অর্থ, বাদশাহ ইউসুফকে বলল, নিশ্চয়ই আপনি আমার কাছে আজ থেকে আমিন হিসাবে স্থান লাভ করেছেন। সূরা ইউসুফ আয়াত চুয়ান্ন। এই আয়াতেও আরবিতে আমিন, বাংলায় অর্থ করা হয়েছে বিশ্বস্ত। আরও দেখুন ছাব্বিশের একশো সাত। নুহু বলল, ইন্নী লাকুম রসুলুন আমিন। অর্থ, আমি তোমাদের জন্য আমিন রসুল। অর্থ করা হয়েছে বিশ্বস্ত রসুল। সূরা শুয়ারা আয়াত একশো সাত। নুহ নবী যা বলেছেন অন্যান্য নবী রাসূলগণও তাই বলেছেন। আল্লাহ কুরআনের মাধ্যমে আমাদেরকে তাই শোনালেন। আল্লাহ বলেন ছাব্বিশের একশো পঁচিশ, হুদ বলল, ইন্নী লাকুম রসুলুন আমিন, আমি তোমাদের জন্য রসুলুন আমিন। এর বাংলা করা হয়েছে বিশ্বস্ত রসুল। সূরা শুয়ারা আয়াত একশো পঁচিশ। আল্লাহ বলেন ছাব্বিশের একশো তেতাল্লিশে, সালেহ বলল, ইন্নী লাকুম রসুলুন আমিন, আমি তোমাদের জন্য রসুলুন আমিন, বিশ্বস্ত রসুল। সূরা শুয়ারা আয়াত একশো তেতাল্লিশ। ছাব্বিশের একশো বাষট্টি, লুত বলল, ইন্নী লাকুম রসুলুন আমিন, আমি তোমাদের জন্য রসুলুন আমিন, বিশ্বস্ত রসুল। সূরা শুয়ারা আয়াত একশো বাষট্টি। ছাব্বিশের একশো আটাত্তর, শোয়েব বলল, ইন্নী লাকুম রসুলুন আমিন, আমি তোমাদের জন্য রসুলুন আমিন, বিশ্বস্ত রসুল। সূরা শুয়ারা আয়াত একশো আটাত্তর। চুয়াল্লিশের আঠারো, মুসা বলল, ইন্নী লাকুম রসুলুন আমিন, আমি তোমাদের জন্য রসুলুন আমিন, বিশ্বস্ত রসুল। সূরা দুখান আয়াত আঠারো। সুলাইমানকে এক জিন বলল, ইন্নী আলাইহি লাকাবিয়ুন আমিন, আমি এ কাজে শক্তিশালী আমিন বা শক্তিশালী বিশ্বস্ত। সূরা নামল আয়াত উনচল্লিশ। আটাশের ছাব্বিশ, শোয়েবের মেয়েরা বলল, আপনার চাকর হিসেবে সেই উত্তম হবে যে শক্তিশালী আমিন বা শক্তিশালী বিশ্বস্ত। সূরা কাসাস আয়াত ছাব্বিশ। প্রতিটি বিষয় কুরআন থেকে শিক্ষা নেয়ার জন্যই আল্লাহ কুরআন নাজিল করেছেন।
পূর্বের নবী রাসূলগণ কি বলেছিলেন এতদিন পরে তা আমাদের জানার কথা নয়, কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পূর্বের এতগুলো আমিন শব্দ কুরআনে বলে দিয়েছেন, যাতে আমরা কুরআন থেকে শিক্ষা লাভ করতে পারি। কিন্তু শয়তান মানুষকে পথভ্রষ্ট করার জন্য ধর্ম ব্যবসায়ীদের মুখ থেকে আমাদেরকে মিথ্যা শিক্ষা দিয়েছে। আরও দেখুন ছাব্বিশের একশো তিরানব্বই, আল্লাহ বললেন নাঝালা বিহির রুহুল আমিন, অর্থ বিশ্বস্ত ফেরেশতা একে নিয়ে অবতরণ করেছেন। সূরা শুআরা আয়াত একশো তিরানব্বই। এই আয়াতে রুহুল আমিন অর্থ বিশ্বস্ত ফেরেশতা। একাশির একুশ, আল্লাহ আরশে জিব্রাইল প্রসঙ্গে বলেন মুতা ইনসাম্মা আমিন, অর্থ সবার মান্যবর, সেখানকার আমিন বা সেখানকার বিশ্বস্ত। সূরা তাকবীর আয়াত একুশ। তাহলে এখানে আমিন অর্থ বিশ্বস্ত বা বিশ্বাস ভাজন। চুয়াল্লিশের একান্ন, আল্লাহ বললেন ইন্নাল মুত্তাকিনা ফি মাকা মিন আমিন, অর্থ নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে। সূরা দুখান আয়াত একান্ন। এই আয়াতে আমিন অর্থ নিরাপদ। পঁচানব্বই তিন, অত্তিনি ওয়াজ্জাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ত্রিশতম পাড়ায় পঁচানব্বই নম্বর সূরা তিন বা অত্তিনি সূরার তিন নং আয়াতের শেষেও আমিন শব্দ রয়েছে। দেখুন সেখানেও অনুবাদে আমিনের অর্থ লেখা আছে নিরাপদ। তাহলে আমিন অর্থ কি? উপরোক্ত প্রতিটি আয়াতেই আরবিতে আমিন শব্দ রয়েছে, যার অর্থ বিশ্বস্ত, বিশ্বাসভাজন, নিরাপদ। যারা জায়গা জমি মাপে তাদেরকে উভয় পক্ষ বিশ্বাস করে বলেই তাদেরকে বলা হয় আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি। মুখে মুখে যতই আমিন বলা হোক না কেন, কুরআন খুললে দেখা যায় সূরা ফাতিহার শেষে কোনো কুরআনেই অলাদ্দল্লিনের পরে আমিন শব্দটি নেই। অলাদ্দল্লিনের পরে আমিন বলার প্রয়োজন থাকলে আল্লাহ নিজেই দল্লিনের পরে আমিন শব্দ যোগ করে দিতেন। সূরা ফাতিহার শেষে অলাদ্দল্লিনের পরে আমিন শব্দ যোগ করে পড়লে আল্লাহর আয়াতের সাথে সংযুক্ত করার কারণে তা শিরক হবে। যেহেতু আল্লাহ আমিন বলেননি, আল্লাহর উপর মাতুব্বারি করা, অতি ভক্তি করা বা অতিরঞ্জিত, যা শরিক করে বা বিদাত হয়। যেহেতু আল্লাহ আমিন বলেননি, আল্লাহর উপর মাতুব্বারি করা, আল্লাহর কথার চেয়ে অতিরিক্ত বোঝা, অতি ভক্তি করা, অতিরঞ্জিত করা, তার সাথে অন্য কিছুকে ইনক্লুড করা, এটা হয় বিদাতের মধ্যে যাবে, নয় শিরকের মধ্যে যাবে। এটা ধর্মের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নব একটা আবিষ্কার হবে, কারণ আল্লাহ পবিত্র কুরআনের কোথাও আমিন কবুল করুন অর্থে ব্যবহার করেননি। আর কুরআনই যেহেতু সমগ্র মানব জাতির জন্য আলোর দিশারি এবং সবার জন্য শিক্ষণীয় আদর্শ, কুরআন যেই শিক্ষা দেয়নি তার বিপরীত শিক্ষা আমরা কেন নেব এবং কোরআন যেই শিক্ষা দিয়েছে সেই শিক্ষাকে কেন আমরা দূরে ঠেলে দেব? কুরআনের প্রত্যেকটা জায়গায় আমিনের অর্থ করা হয়েছে বিশ্বস্ত, বিশ্বাসভাজন, নিরাপদ। কোথাও কবুল করুন অর্থে ব্যবহার করা হয়নি, আল্লাহ করেননি। প্রকৃত কথা কি, ইহুদিদের যেই তাওরাত, হিন খ্রিস্টানদের যেই ইনজিল, তারা যাকে বাইবেল বলে, এই তাওরাত, ইনজিল, এসব বিকৃত তাওরাত, বিকৃত ইনজিল, বিকৃত জাবুর কিতাব থেকে এই আমিন শব্দ মুসলিম সমাজে অনুপ্রবেশ ঘটেছে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীদের হাত ধরে। কারণ ওই কিতাবগুলো বিকৃত অবস্থায় এখনও পৃথিবীতে চালু আছে এবং ওই কিতাবের অনেক অনুসারীরা মুসলিমদের স্বর্ণযুগে ধর্ম পরিবর্তন করে ইসলাম গ্রহণ করেছিল। পরবর্তীতে বিভিন্ন কিতাব রচনাকারীরা রাসূলের নাম ব্যবহার করে মানব রচিত কিতাবের মধ্যেও আমিন শব্দটি যোগ করে দেয়। অনুসন্ধান করলে দেখা যাবে যে বেশিরভাগ কিতাবই রচনা করা হয়েছে বিকৃত ইনজিল, বিকৃত তাওরাতকে অনুসরণ করে এবং মানুষের শোনা কথার ওপর ভিত্তি করে। আমার এই কথাগুলোর প্রমাণ পেতে চাইলে কুরআন বুঝে বুঝে পড়ার পর ওই বিকৃত কিতাবগুলো আপনি পড়ে দেখতে পারেন। একই সাথে আপনার আপনি উইকিপিডিয়া বা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে চার্চে, গির্জায় খ্রিস্টানরা তাদের দোয়ার পরে আমিন বলে না অন্য কিছু বলে। আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে আপনি প্রত্যেকটা অনুষ্ঠানেই দেখবেন যে খ্রিস্টানরা গির্জা এবং চার্চে আমিন আমিন সমস্বরে বলছে। আপনি ইহুদিদের ধর্মবেত্তাদের কাছে খোঁজ নিলেও এর সত্যতা খুঁজে পেতে পারেন। যে শব্দটি সূরা ফাতিহার শেষে আল্লাহ বলেননি সেই শব্দটি উচ্চস্বরে বলতে হবে নাকি অনুচ্চস্বরে বলতে হবে তা নিয়ে আহলে হাদিস ও মাযহাবীদের মধ্যে প্রতিনিয়ত চলে তুখোড় দ্বন্দ্ব, সংঘাত, মারামারি লেভেলেও চলে যায় অনেক সময়। কুরআন পরিপূর্ণ থাকার পরেও এক শ্রেণীর মানুষ কুরআন থেকে শিক্ষা না নিয়ে বিকৃত ইনজিল থেকে আমিন শব্দ সমাজে প্রতিষ্ঠিত করেছে, আর বাকি সবাই না জেনে না বুঝে তা গ্রহণ করে নিয়েছে। অথচ আল্লাহ কুরআন থেকে শিক্ষা নিতে বলেছেন। কুরআন বলছে দোয়া কবুলের জন্য পূর্বের রাসূলগণ যা বলতেন, আমাদের কত চমৎকার করে মহান আল্লাহ শিখিয়ে দিয়েছেন এই কুরআনের মাধ্যমে।
যে দোয়া কবুলের জন্য পূর্বেকার নবী রাসূলগণ কি কি শব্দ ইউজ করতেন, ব্যবহার করতেন তাদের দোয়ার মধ্যে। তিনের আটত্রিশ দেখুন, জাকারিয়া প্রার্থনা করলেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতিন তাইয়্যিবা, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র বংশধর দান করো। তারপরেই বলছেন, ইন্নাকা সামিউদ দোয়া, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত আটত্রিশ। আচ্ছা বলুন তো, আমরা জাকারিয়ার মতো এভাবে কি দোয়া করি? ইন্নাকা সামিউদ দোয়া, নিশ্চয়ই তুমি দোয়া কবুল, দোয়া শ্রবণকারী। করি না। হায় দুর্ভাগ্য আমাদের। চোদ্দ চল্লিশ, ইব্রাহিম নবী বলেছিলেন, রব্বানা ওয়াতাকাব্বাল দুয়া, অর্থ হে আমার রব, আপনি আমাদের দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ। এই দুটো দোয়া আমি নিজে রচনা করিনি, আল্লাহ নিজেই কুরআনে বলেছেন এবং ইব্রাহিমের মিল্লাত থেকে রাসূল সহ সকল মানুষকে শিক্ষা দিয়েছেন। কেন শিক্ষা দিয়েছেন? সূরা আর রহমানের প্রথম দুটো আয়াত পড়লেই দেখবেন আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কুরআন, কারণ এই কুরআন এর শিক্ষক আল্লাহ নিজেই। কুরআনের হেফাজতের দায়িত্ব যেমন তিনি নিয়েছেন, কুরআন শেখানোর দায়িত্ব তিনি নিয়েছেন। কিন্তু মানুষ এই কুরআনের শিক্ষাকে প্রকাশ না করে গোপন করে রেখেছে। বিকৃত ইনজিল থেকে আমিনের ভুল অর্থ সমাজে চালু করে আল্লাহর শেখানো এই দোয়া গোপন রাখা হয়েছে, যার কারণে এত এত দোয়া করার পরও আল্লাহ কোনো দোয়াই কবুল করছেন না এবং আল্লাহর সমস্ত সাহায্য থেকে বঞ্চিত হয়ে বরং উল্টো মুসলিমরা সবখানেই মার খাচ্ছে। আল্লাহ বলেন দুইয়ের একশো ছেচল্লিশ, আর নিশ্চয়ই তাদের একটি সম্প্রদায় জেনে শুনেই সত্যকে গোপন করে। সূরা বাকারা আয়াত একশো ছেচল্লিশ। দুইয়ের বিয়াল্লিশ আল্লাহ বলেন, তোমরা সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। আল্লাহ আরও বলেন দুইয়ের একশো চুয়াত্তর, আল্লাহর নাজিলকৃত কিতাবের অংশ বিশেষ যারা গোপন রাখে, কিয়ামতে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। সূরা বাকারা আয়াত একশো চুয়াত্তর। পাঁচের চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসারে যারা বিধান দেয় না তারা কাফের, জালেম, ফাসেক। সূরা মায়েদা আয়াত চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ। এবার ভাবুন, যারা আল্লাহর বিধান গোপন করে এবার ভাবুন, যারা আল্লাহর বিধান গোপন করে রাসূলের নামে মিথ্যা রচনা করে আমিন শব্দের প্রচলন করেছে, সেই সমস্ত মানুষগুলো কি? আমরা যত দোয়া করি তা কবুল না হওয়ার পেছনে সবচেয়ে বেশি দায়ী তারা, কারণ আমরা আল্লাহর শেখানো পদ্ধতিতে দোয়া করি না। আল্লাহ যেভাবে নবী ইব্রাহিমকে, নবী জাকারিয়াকে দোয়া শিখিয়েছেন, দোয়া কবুল করার জন্য কি বলতে হবে তা শিখিয়েছেন, এবং সমগ্র পৃথিবীর সমস্ত মুসলিমরা যেন সেইভাবে দোয়া করে সেই পদ্ধতি শেখানোর পরও আমরা সেই পদ্ধতিকে পাশ কাটিয়ে নিজেরা আবিষ্কার করে সেই পদ্ধতিতে দোয়া করতেছি এবং সেই দোয়া কবুল হওয়ার জন্য মনে মনে মিথ্যা আশা পুষে রাখছি। আমাদের দোয়া কি কখনো কবুল হবে? কারণ কবুল করুন অর্থে আমিন শব্দ আল্লাহ কুরআনে কোথাও ব্যবহার করেননি।